আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে মা বোনেরা গোসলখানায় গোসল করে কিভাবে গোসল করবে। তো অনেক সময় দেখা যায় আমাদের ঘরে যে মা বোনেরা আছে তারা গোসলখানায় যায়, গোসলখানায় যেয়ে গোসল করে। তো কীভাবে গোসল করে সেটা কিন্তু অনেকে জানে না। অনেক সময় দেখা যায় ঘরের ভিতরে গোসলখানা থাকে, সেখানে যেয়ে মা বোনেরা উলঙ্গ অবস্থায় যে গোসল করে, আর এই উলঙ্গ অবস্থায় গোসল করলে ওখানে কিন্তু শয়তান থাকে, গোসলখানায় শয়তান থাকে। সেই শয়তান দ্বারা কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়, অনেক প্রভাব সৃষ্টি করে, তার উপরে অনেক প্রভাব ফেলে, খারাপ মন্তব্য দেখে, খারাপ কুদৃষ্টি দিয়ে দেখে, অনেক সমস্যা দেখা দেয়। তো গোসলখানায় যখন আমাদের মা বোনেরা যাবে তখন কিন্তু গোসলখানায় যে যে সুন্নাতি নিয়ম আছে সেগুলো পালন করতে হবে। গোসল করার আগে অবশ্যই অবশ্যই সুন্নাতগুলো পালন করে তারপরে গোসল করতে হবে। গোসল করার আগে যে সুন্নাতগুলো আছে সেগুলো পালন করতে হবে। করার পর এরপরে যে কাজ আছে, গোসল করার সময় কোনো প্রকার যে কাপড় চোপড় খোলা যাবে না। অনেক সময় অনেক মা বোনের আছে কাপড় চোপড় উলঙ্গ হয়ে গোসল করে, ঝর্ণা ছেড়ে দিয়ে, ঝর্ণা আপডেট যে যুগ আছে এখনকার, এই ঝর্ণা ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে গোসল করে। তো এই উলঙ্গ হয়ে গোসল করলে কিন্তু মারাত্মক ধরনের সমস্যা দেখা দেয়। যখন একটা মহিলা কিংবা একটা মেয়ে যখন উলঙ্গ হয়ে গোসল করে ঝর্ণা ছেড়ে দিয়ে, তখন কিন্তু ওই জায়গায় একটা শয়তান থাকে, আর ওই শয়তান দুষ্টু শয়তান, জিন শয়তান, তখন ওই মা বোনদের এই উলঙ্গ অবস্থায় যে গোসল করতেছে তখন কিন্তু তার স্তন, লজ্জাস্থান সেগুলা কিন্তু বিশ্রায় বিশ্রায় আর একটা শয়তানকে দেখাতে তাহলে থাকে। এরা যে পরিমাণ আকৃষ্ট হয়ে দেখাতে থাকে, আরেকজন আরেকজনকে দেখায়, এটা কিন্তু আমরা জানি না। তো ওই দেখানোর কারণে দেখা যাচ্ছে অনেক দুষ্টু জিন তার উপরে খারাপ প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় মা বোনদের অনেক সমস্যা দেখা যাচ্ছে, জিনের আবির্ভাব হয়েছে। তো কি কারণে জিনের আবির্ভাব হয় আমরা কিন্তু জানি না। তো অধিকাংশ সময় গোসলখানা বাথরুমের থেকেই কিন্তু জিনের আবির্ভাবটা আসে। তো এই জন্য যে আমরা মা বোনেরা গোসলখানায় যে গোসল করি, উলঙ্গ হয়ে যখন গোসল করা হবে তখন আমাদের যে লজ্জা স্থান আছে মা বোনদের, লজ্জা স্থান আছে, তারপরে স্তন আছে, বুকে যে স্থান আছে, এগুলা কিন্তু বিশ্রে বিশ্রে আর একটা শয়তানকে দেখাতে তাহলে থাকে। তখন সেই শয়তান আকৃষ্ট হয়ে তার উপর খারাপ মন্তব্য সৃষ্টি করে, খারাপ মনোনিবেশ সৃষ্টি করে। অথচ দেখা যায় অনেক সময় এই জিন শয়তানরা তাদেরকে অনেক রকমের ভোগ করতেছে, কিন্তু এটা কিন্তু অনেক সময় খারাপ দৃষ্টির দিকে আমরা নিয়ে যাচ্ছি, যে দেখতেছি যে তাদের জিনে ধরছে। অনেক সময় অনেক কবিরাজ বলতেছে যে একে জিনে ধরেছে, তো কোন জায়গা থেকে জিনে ধরেছে এটা কিন্তু সে বলে না, সে বলে না। এই জন্য যে মা বোনের আছি, যে গোসলখানায় যে যখন আমরা গোসল করব তখন আমাদের উলঙ্গ হয়ে গোসল আমরা করব না। মা বোনদের যারা আছি আমরা উলঙ্গ হয়ে গোসল করব না। উলঙ্গ হয়ে গোসল না করে কাপড় চোপড় পরা অবস্থায় যে গোসল করব, আর যে সুন্নাত আছে সুন্নাত নিয়ম অনুযায়ী গোসল করলে দুষ্টু জিন আমাদের উপরে প্রভাব ফেলবে না। আর এতে কিন্তু মা বোনেদের গোসলও সহিশুদ্ধ হবে, আর সুন্নাতি নিয়মও পালন করা হয়ে গেল, আর যে সতরটা ঢাকা থাকলো যাহাতে করে অন্য জিন শয়তান দেখতে পারলো না। অনেক সময় এই যে আজকাল যুগে যে মা বোনের আছে খোলা চুল নিয়ে এলোমেলো হয়ে ঘোরাফেরা করে, এদেরও কিন্তু এদের দুষ্ট জিনের আবির্ভাব পড়ে। তো আমি যে বিষয়ে আজকে আলোচনা করছি সেটা আছে গোসলখানার যে নিয়ম আছে, এই নিয়মটা আমরা অবশ্যই পালন করব। যে সুন্নাতের নিয়ম আছে গোসল করার আগে যে গোসলের যে ফরজ গোসলের তিন ফরজ সেটা আদায় করব। করার পর যে অজু আছে অজু করে এরপরে আমরা কাপড় চোপড় অবস্থায় কিন্তু আমরা গোসল করব। যে মা বোনেরা আছে ওই মা বোনদের গোসল করতে হবে কাপড় চোপড় অবস্থায়, নয়তো যদি কোনো উলঙ্গ হয়ে গোসল করে তাহলে দেখা যায় ওর উপরে দুষ্ট জিনের আবির্ভাব পড়ে। আর এমনভাবে আবির্ভাব হয় যে দুষ্ট জিন তারা কিন্তু ছেড়ে যায় না। আর এই যে গোসল যখন উলঙ্গ অবস্থায় করা হয় তখন কিন্তু ওই জিন শয়তান বিশ্রে বিশ্রেই আমাদের লজ্জাস্থান, মা বোনদের যে লজ্জাস্থান আছে, বুকের স্থান আছে, তার এইগুলা কিন্তু বিশ্রে বিশ্রে আর একটা শয়তানকে দেখাতে থাকে। আর তখন কিন্তু আমরা মনে একটু ভয় রাখি না যে আমি যে উলঙ্গ হয়ে গোসল করতেছি এটা তো বেপর্দা, পর্দাহীন, তো এতে কিন্তু আমাদেরও গুনাহ হয়। তো এই জন্য মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা যখন গোসল করবেন, গোসল করার সময় অবশ্যই অবশ্যই উলঙ্গ হয়ে গোসল করবেন না, যাহাতে করে পর্দার খেলাফ না হয়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখব। আর এই বিষয়গুলো লক্ষ্য রেখে সামনে যে দিনগুলো আছে, আগে পরে যা হয়েছে হয়েছে, তো এই দিনগুলো যাতে আমাদের সুন্নাতি নিয়ম অনুযায়ী আমরা গোসল করতে পারি, মা বোনদেরা গোসল করতে পারে, আর যাতে করে এই শয়তান থেকে আমাদের রক্ষা পাওয়া যায়, মা বোনদের রক্ষা পাওয়া যায়, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আর সবসময় ইসলামী শরিয়াত মোতাবেক চলবো, যাহাতে করে জিন শয়তান থেকে, দুষ্ট জিন শয়তান থেকে আমরা রক্ষা পেতে পারি ইনশাআল্লাহ। সবাই আমরা এই গোসল করার সময় পর্দা নিয়ম যেটা আছে পর্দার ভিতর থেকে গোসল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।